হ্যালো, আসসালামু আলাইকুম। নান রুটি বানানোর জন্য এখানে ময়দা নিছি 3 কাপ, 3 কাপ মেজারমেন্ট কাপ দিয়ে 3 কাপ ময়দা নিছি। 3 কাপ ময়দা, আন্দাজ মতো লবণ দিব না, আন্দাজ মতো লবণ, লবণ দিছি আন্দাজ মতো, আন্দাজ মতো লবণ। আর 2 চামচ ঘি, 2 চামচ ঘি, ঘি 2 চামচ, 2 চামচ ঘি। আর দিছি 1 চামচ ইস্ট, ইস্ট 1 চামচ না, 2 চামচ দিব, ইস্ট দিব 2 চামচ, অনেক, 3 কাপ তো, 3 কাপ আটা ময়দা, 1.5 চামচ ইস্ট দিলাম, 1.5 চামচ। আর চিনি দিলাম 1 চামচ, চিনি 1 চামচ না, 1.5 চামচ, 1.5 চামচ দিলাম চিনি, 1.5 চামচ চিনি। মানে সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিই, ভালো করে মিক্স করে নিই, ভালো করে মিক্স করি একদম, যাতে সব কিছুর সাথে মিশে যায়। এখন ভালো করে মাখে নিছি, সুন্দর করে মাখছি সব দিক, একদম ভালো করে সব দিকে মাখার পরে এই যে গরম দুধ দিয়ে, হালকা কুসুম গরম দুধ, কুসুম গরম দুধ দিয়ে যে কায়দা করে নিব আমরা। কুসুম গরম দুধ দিয়া অল্প অল্প করে ডালমো আর অল্প অল্প করে, এই যে অল্প অল্প করে। এই যে গরম দুধ দিয়া এই ডোটা আস্তে আস্তে মাখানোর পরে এরকম হয়েছে। এই দুধ, গরম দুধ, কুসুম গরম দুধ দিয়া এই ডো মাখানোর পরে এই যে এরকম হয়েছে। এই যে ডোটা হয়ে গেছে, এই যে ডো, এটা মাখানো শেষ। একটু তেল, উপরে তেল দিয়ে দিব একটু, যাতে ড্রাই না হয়ে যায়। উপরে আমরা সরিষার তেল খাই তো, তো সরিষার তেলে দিয়ে দিছি, এই কারণে লাল দেখা যায়। সরিষার তেল দিয়ে দিছি।
এটাকে রাখলাম, 1 ঘন্টা পরে আবার এটা নিয়ে আসবো। এই যে দেখেন, 1 ঘন্টা পরে এটা ফুললে গেছে, হ্যাঁ, এটা ফুললে একদম এই যে সফট হয়ে গেছে, সফট, এই সফট। 1 ঘন্টা পরে ডোটা একদম নরম হয়ে গেছে, নরম, এই যে নরম, একদম নরম হয়ে গেছে। এই যে দেখছেন, নরম হয়ে গেছে। এখন যতটুক বড় বড় বানাইয়াম রুটি, অতটুক করে কাটতে নিয়াম, নিয়ে পরে ফিরি বেলুনের মধ্যে বেললে সেকবাম। এই যে দেখুন, এই যে এখন আটা দিয়া, ময়দা দিয়া কিংবা আটা দিয়া, যেটা দিয়ে করুন, যে হালকা হাতে বেললে লই লইব। নান রুটি কিন্তু ইয়া থাকবো, বুঝছেন, একটু মোটা থাকবো, মোটা, তো পাতলা করন যেত না, হাফ ইঞ্চির মতো মোটা থাকবো, মোটা থাকবো হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চি মোটা করে বানাইতে হবে নান রুটি, অত পাতলা করন যেত না, বুঝছেন? দেন, দেখছেন নান রুটি, এই যে নান রুটি হয়ে গেছে। সব পিস দেখাইতে পারছি না, দুই তিন পিস দেখাইছি। সব পিস দেখাইলে অনেক সময় লাগবো তো, এর লাগে সব পিস আর দেখাইছি না, দুই তিন পিস দেখাইছি। বুঝছেন? এই দেন, ঠিক আছে? এইদিকে নান রুটি আর গরু গোস রান্না করতেছি আজকে। গরু গোস এইদিকে, এই যে এইমাত্র জাল উঠছে, গরু গোস জাল উঠছে, কষানি হইলে আর একবার দেখামু। আর এই যে নান রুটি, এই যে নান রুটি খুব ভালো ফুলছে, ফুলকো ফুলকো হয়েছে।
এই যে দেখেন, দেখছেন, এই যে ফুলে গেছে পরোটা, ইয়া, নান রুটি, এই যে ফুলতেছে। এই যে আস্তে আস্তে এপার এপার দিলে দেখবেন আস্তে আস্তে ফুলে গেছে। এই যে ফুলতেছে। এই এই সব পিস আর দেখানো সম্ভব না, সময় বেশি লাগবো। এর লাগি এক পিস দেখাইলাম, আরেক পিস দেখামু। এই পাশে বেশি কড়া হয়ে গেছে, এইখানে উল্টে দিই এই পাশে। এই দেখছেন কি সুন্দর হয়ে ফুলছে। এই হয়ে গেছে নান রুটি। ওই প্লাস্টিকের ইয়া দিয়ে পোষে না, কুসুম দিয়ে কাজ করতে আরাম, কুসুম দিয়ে লাগতাছি। এই যে একদম সফট সফট হয়ে গেছে, সফট, তুলতুলে নরম নান রুটি। বেশি হয়ে গেছে। এই যে। এই যে দেখেন, গরু গোস। গরু গোস। আমরা মানুষ বেশি তো, ছয় সাতজন, এই কারণে আমরা একটু গোস্ত বড় পাতিলে বয়াইছি, বুঝছেন? ছোট পাতিলে হইতো না, ছয় সাতজন লোক আমরা, এই কারণে বড় পাতিলে গোস্ত বয়াইছি, বুঝছেন? গরু গোস্ত, গরু গোস্ত দিয়ে নান রুটি দিয়ে মানে খাইতে চাইছে আজকে গরুর গোস্ত আর নান রুটি। ছুটির দিন তো, এই কারণে তারা খাইতে চাইছে নান রুটি আর গরুর গোস্ত, তাই বানাইলাম। দেখছেন কি সুন্দর, এই যে টসটসা হয়ে ফুলছে, ব্যাঙের মতো, বুঝছেন? আমরা ময়মনসিংহ কই না, ব্যাঙের মতো ফুলছে, টসটসা হয়ে ফুলছে নান রুটি, টসটসা নান রুটি, বুঝছেন? আপনারা এমনি ইচ্ছা করলে বানাইতে পারবেন বাসাত সহজেই, দোকানে না কিনে বাসায় বানায়েন, বেশি করে খাইতে পারবেন, স্বাদ করে খাইতে পারবেন। দোকানে তো দুই পিস, চার পিস, তারপরে আর হয় না, ঝামেলা হয়। এই কারণে বাসাত আমরা বাসাত করতেছি, যাতে পোলাপানে মন ভরে খাইতে পারে, বুঝছেন? এর লাগি আমরা বাসাতেই করতেছি।
আপনারা যারা আমার ভিডিও দেখ পাইন, তারা কইতাছি, কোনো ভুল ভ্রান্তি হইলে মাফ করুন যে, বুঝছেন? আর বিশেষ করে আমার ময়মনসিংহে যারা আছেন, তারা আমার ভিডিও দেখে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? সব ডিস্ট্রিক্টের মানুষ কইতাছি, কিন্তু আমার বাড়ি ময়মনসিংহ তো, ময়মনসিংহের মানুষের একটু বেশি কইতাছি, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকেন, আজকে এখানেই শেষ। ইনশাল্লাহ আগামী পর্বে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।